নগদকে আমরা আরো ভালোভাবে প্রতিষ্ঠা করব।
হ্যাঁ, ওকে
নগদ হবে বিকাশের প্রতিদ্বন্দ্বী।
ওকে,
আমরা চাই বিকাশ একলা যেন বাংলাদেশে চলে না বেড়ায়।
না কোনো মনোপলি যাতে না দাঁড়ায়।
হ্যাঁ, রকেট কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না, It's distant third, very distant, মানে স্মল পার্ট।
Okay okay ওকে, রাইট।
তো এটাই, এই কারণেই আমরা মনে করি যে একটা ইন্টারন্যাশনাল ইনভেস্টর গ্রুপের কাছে নগদকে দিতে পারলে দেশীয় এবং বিদেশি প্রতিষ্ঠান মিলিয়ে সরকারের কিছু মালিকানা থাকবে সেখানে, আমরা যদি করতে পারি, টেকনোলজি প্ল্যাটফর্ম থাকতে হবে, যে প্রতিষ্ঠানই আসুক না কেন তাদের টেকনোলজি প্ল্যাটফর্ম শক্ত হতে হবে, তাদেরকে বিকাশের সাথে কম্পিট করার মতো শক্তি থাকতে হবে তাদের।
হুম হুম, তাদের শক্তি থাকতে হবে সব দিক দিক।
তো সেই রকমভাবে আমরা নগদকে গড়ে তুলব ইনশাল্লাহ। এই বছরই আমরা এই ট্রান্সফার প্রক্রিয়াটা শেষ করতে চাচ্ছি।
আর আপনি নিশ্চয়ই,
এখানে কোনো খারাপ কিছু হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, কোনো, হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত আমরা টেক ওভার করার পরেও <coughs> এই বছর রেকর্ড ট্রান্সফার হয়েছে নগদের থ্রুতে।
হুম, ওকে, কোনো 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 অবিচার বা অন্যায় করা হচ্ছে না, কোনো পলিটিক্যাল ভিন্ডিকেশন করা,
অ্যাবসলিউটলি না, নগদের কর্মকর্তারা সবাই আছেন।
জি,
যদি যারা আগের যাদের পরিচালক ছিলেন তাদের খুব ঘনিষ্ঠ এবং তাদের হয়ে কাজ না করেন, এখানে দেখতে হবে আমাদের নগদের শাসকের উপর কিন্তু, প্রশাসকের উপর কিন্তু হামলা করা হয়েছিল, তাকে আহত করা হয়েছিল, তার গাড়ির কাচ ভেঙে ফেলা হয়েছিল, এ তো হয়েছে।
হুম হুম হুম, অলরাইট, হুম হুম।
তো তো আমাদের তো কিছু প্রোটেকশন তো নিতে হবে to safeguard against those attacks, তাই না? তো সেই কারণে কিছু ইন্টারভেনশন করতে হয়েছে, কিন্তু খুব লিমিটেড।
আচ্ছা, আমি এক,
যারা সংশ্লিষ্ট নয় সরাসরি, তাছাড়া কাউকেই সেখান থেকে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নেওয়া হয়নি।
হ্যাঁ, আচ্ছা, আমি আবার একটু আপনার জায়গায় একটু আসি যে আপনি কি লোকাল ব্যাংক থেকে অনেক টাকা ধার নিছেন সরকারকে ইয়া করার জন্য, বা টাকা ছাপায়ে সরকারকে একটু স্টেবল করতে চেষ্টা করেছেন?
নো, আমি আসার পরে একটা টাকাও ছাপানো হয়নি সরকারের জন্য, সরকারের জন্য একটা টাকাও ছাপানো হয়নি।
এই যে বাইশ হাজার কোটি টাকার কথা
ব্যাংকগুলোকে লিকুইডিটি সাপোর্ট দিয়েছি বাঁচানোর জন্য, জনগণের স্বার্থে, ডিপোজিটররা যাতে কিছু টাকা হলে উঠতে পারে।
বাঁচানোর জন্য, হ্যাঁ, আচ্ছা, যাতে ডিপোজিটারদেরকে রাখা যায়। তার মানে আপনি বাইশ হাজার কোটি টাকা ব্যাংকগুলিকে,
আমি পুরো, হ্যাঁ, বাইশ হাজার কোটি প্লাস আরও প্রায় পাঁচ হাজার কোটি, সাতাশ হাজার কোটি টাকার মতো আমরা ব্যাংকগুলোকে সাপোর্ট দিয়েছি।
সাতাশ হাজার কোটি টাকা আপনি শুধু ব্যাংকগুলিকে, আচ্ছা, যারা এই ব্যাংকগুলির এরকম রুগ্ন করছে তারা কি শাস্তি পাইলো, নাকি তারা খারাপ ছাত্র বলে তারা আরো একটু বেশি?
না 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 না, এটা তো আমাদের বোর্ড, এটা বোর্ডগুলোর, ব্যাংকগুলোর সবগুলো ব্যাংকে যাদেরকে টাকা দেওয়া হয়েছে সবগুলো ব্যাংকের বোর্ড আমাদের, আমার নিজের হাতে করা।
হ্যাঁ, আচ্ছা, সবগুলি সরকারি, সরকার আপনার, ওকে ওকে ওকে,
হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের নিজের, এবং যেখানে কোনো আমরা ভুল ত্রুটি পাচ্ছি আমরা সেখান থেকে বোর্ড মেম্বারকে সরিয়ে দিচ্ছি প্রয়োজনে।
হ্যাঁ। আচ্ছা, একজন একটা ইন্টারেস্টিং প্রশ্ন করছে, আপনি একটু ছোট করে যদি একটু বলেন, নগদের ক্ষেত্রে সরকারি মালিকানা থাকতে পারলে গ্রামীণ ব্যাংককে কেন শূন্য করা উচিত বলে আপনি মনে করেন?
গ্রামীণ ব্যাংক একটা একটা লাভজনক প্রতিষ্ঠান নয়, নগদ হচ্ছে একটা লাভজনক প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, রাজ্য প্রতিষ্ঠান, ওকে,
এখান থেকে সরকার পঁচিশ পার্সেন্ট যদি ভাগ থাকে, বিশ পার্সেন্ট ভাগ থাকে, কিছু টাকা পাবে ভবিষ্যতে।
ও আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু গ্রামীণ ব্যাংক বা ব্র্যাক এরা তো অলাভজনক প্রতিষ্ঠান, এখানে সরকার কেন থাকবে?
ওকে ওকে, ঠিক আছে, লাভজনক প্রতিষ্ঠানে থাকতে পারে। আচ্ছা, আপনি নিশ্চয়ই খেয়াল করছেন যে প্রথম আলোতে এই রিপোর্টটা আসছে গত মাসে, অনেকগুলি খবরের কাগজ আসলে আসছে, শুধু প্রথম আলো না। সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিরুদ্ধে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে মনে করেন ব্রিটিশ এমপি বা সংসদ সদস্যরা। তারা মনে করছেন জনাব আহসান এইচ মনসুর যেহেতু বাংলাদেশ ব্যাংক থেকে বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা উদ্ধারের নেতৃত্ব দিচ্ছেন, সেহেতু তার বিরুদ্ধে অপতথ্য দেওয়া হচ্ছে। এই ইমেলে মানে ইমেলে আপনার মেয়ে সম্পর্কে যে আপনি মেয়ে খুব বিলাসবহুল জীবনযাপন করতেছেন, এটা গার্ডিয়ানের একটা রিপোর্ট আছে, এটা আপনি
হুম, হ্যাঁ দেখুন, অপপ্রচার তো তার করবে, এটা স্বাভাবিক, এটা এটা মানে আনএক্সপেক্টেড কিছু না, আই এটা এটা তারা করেছে।
হুম
এবং দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এটা ভিত্তিহীন।
হুম
তিন নম্বর হচ্ছে যে আমার মেয়ে, she is an adult, forty year old, she has her own income, own lifestyle.
hmm হুম হুম
সেখানে তার লাইফস্টাইল নিয়ে আমি তো কোনো মন্তব্য করবো না, আমার কোনো অধিকারও নেই মন্তব্য করার।
ওকে,
কাজে তার সাথে আমার দেখা হয়েছে তিন বছর পরে, গত তিন মাস আগে প্রথমবারের মতো। তো খুবই কম দেখা সাক্ষাৎ হয়, বিদেশে থাকে, তো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মেয়ে সম্পর্ক থাকতেই পারে, কিন্তু তার মানে এই না যে আমার কথায় সে চলবে, তার কথায় আমি চলবো।